হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, ব্যাংকের তরফ থেকে সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে, যেখানে তোমাদের 600টারও বেশি পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে এবং সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি চাকরি থাকছে। স্যালারি কাঠামো অত্যন্ত ভালো রয়েছে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো চলো এবার শুরু করা যাক বেশি দেরি না করে। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে IDBI ব্যাংকের তরফ থেকে। আর এখানে দেখো ডিটেলস নোটিফিকেশান রয়েছে। এই নোটিফিকেশানটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা কিন্তু জয়েন করে নিও। তো দেখো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে সবার প্রথমে, যেটা রয়েছে 3/2025-26। বলা হয়েছে recruitment of junior assistant manager, অর্থাৎ JAM grade ও পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, যার সেশন থাকছে 2025-26। তো এখানে তোমাদের যে নিয়োগটা করা হচ্ছে, বলে রাখি সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি চাকরিতে তোমাদের নিয়োগটা করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু এটা না। তো ইম্পর্ট্যান্ট ইনস্ট্রাকশনের মধ্যে বলা হয়েছে অবশ্যই ক্যান্ডিডেটকে অ্যাপ্লাই করার আগে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চেক করে তারপরে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, এইসব ধরনের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তো দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে, তো তোমাদের আগেই বললাম টোটাল ভ্যাকেন্সি 600টারও বেশি রয়েছে, 676টা পোস্টে টোটাল নিয়োগ করা হচ্ছে। বেশ ভালো পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। ইউআর ক্যাটাগরিতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 271টা, এসসি ক্যাটাগরিতে রয়েছে 140টা, এসটি ক্যাটাগরিতে 74, ওবিসি ক্যাটাগরিতে রয়েছে 124টা, ইডাব্লিউএস ক্যাটাগরিতে এখানে রয়েছে তোমাদের 67টা এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরি যারা রয়েছে তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে, তাদের ক্ষেত্রেও এখানে ভ্যাকেন্সির সংখ্যা কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। তারপরে এখানে কিছু ইম্পর্টেন্স ডেটগুলো বলে দেওয়া হয়েছে, যেগুলো তোমাদেরকে বলে রাখি। তো দেখো ইম্পর্টেন্স ডেটের মধ্যে বলা হয়েছে সমস্ত রকম কাট অফ ডেট, যেমন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এজ এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান, সমস্ত কাট অফ ডেট 1 মে 2025 অনুযায়ী কাউন্ট করা হবে। অ্যাডভার্টাইজমেন্ট রিলিজ করা হয়েছে মে মাসের 7 তারিখে এবং এখানে online application plus including editing window বা modification of application by candidate, অর্থাৎ তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের সঙ্গে সঙ্গে এডিটিং উইন্ডো দেওয়া হচ্ছে।
সেটা হচ্ছে মে মাসের 8 তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট থাকছে মে মাসের 20 তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করতে হবে। প্লাস কোনো রকমের ভুলভ্রান্তি হলে তোমরা সেটাকে শুধরে নিতে কিন্তু পারছো। তাই অবশ্যই 20 তারিখের আগে ফর্মটা ফিল আপ করবে, যাতে কোনো রকম যদি ভুল হয়েও থাকে তাহলে সেটা তোমরা সংশোধন করতে পারবে। তো তোমরা এখানে অনলাইন অ্যাপ্লিকেশন ফিসটাও এই ডেটের মধ্যেই জমা দিতে হবে, মে মাসের 8 থেকে 20-র মধ্যে। অলরেডি অনেকদিন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, এর মধ্যেই কিন্তু অ্যাপ্লাই তোমাদেরকে করে দিতে হবে। তো এখানে সিলেকশন প্রসেস যেটা থাকছে সেটা খুব ফাস্ট হবে, খুব ফাস্ট তোমাদের সিলেকশন করা হবে কিন্তু। তো দেখো, তোমাদের এখানে পরীক্ষা হচ্ছে, অনলাইন টেস্ট থাকছে জুন মাসের 8 তারিখে সানডে, অর্থাৎ রবিবারে কিন্তু তোমাদের এখানে পরীক্ষার ডেটও ঘোষণা করে দেওয়া হয়েছে। অর্থাৎ অত্যন্ত কিন্তু ফাস্ট প্রসেসে তোমাদের এখানে নিয়োগটা করা হবে। তো এবার আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। সবার প্রথমে এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে। তো দেখো, বলা হয়েছে junior assistant manager grade O পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে 20 থেকে 25 বছরের মধ্যে এজ লিমিট হতে হবে, যদি তোমরা ইউআর ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে। আর যদি তোমরা এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো, ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, তো সেক্ষেত্রে বয়সের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে। কী ধরনের ছাড় পাবে সেটাও তোমাদেরকে বলে দেবো। এখানে একটা চার্ট দেওয়া হয়েছে, সেই চার্ট অনুযায়ী তোমাদের বয়সের ছাড়টা দেখিয়ে দেবো। তো দেখো, তোমাদের জন্মটা এখানে বলে দেওয়া হয়েছে 2 মে 2000 সালের থেকে 1 মে 2005-এর মধ্যে যদি হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, এবং তার আগে বা পরে হলে অ্যাপ্লাই করতে পারবে না। এসসি এসটি হলে আলাদা করে ছাড় কিন্তু পেয়ে যাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে, যে কোনো স্ট্রিম থেকে যদি থাকুক না কেন, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। শুধু তোমাদের অবশ্যই 60% মার্কস থাকতে হবে যদি ইউআর ক্যাটাগরি অথবা ইডাব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকো এবং ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো। আর যদি এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে মিনিমাম 55% মার্কস তোমাদের থাকতেই হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাথে এখানে বলা হয়েছে অবশ্যই কম্পিউটার নলেজ তোমাদের থাকতে হবে, কেননা এটা কিন্তু সম্পূর্ণ computer base office section base job থাকছে, ক্ল্যারিক্যাল জব থাকছে, মানে অর্থাৎ তোমাদের ফিল্ড ওয়ার্ক কিছুই নেই, সমস্ত কাজই তোমাদের অফিসে বসে করতে হবে। অ্যাজ এ ক্লার্ক যে কাজগুলো হয় সেই ধরনের কাজ কিন্তু তোমাদের এখানে করতে হবে। তো সেই জন্য অবশ্যই কম্পিউটার নলেজ কিন্তু তোমাদের এখানে থাকতে হবে। তো তারপরে এখানে বাকি ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়েছে, কেমন কি স্যালারি প্যাটার্ন থাকবে এবং বাকি যেইগুলো থাকে সেগুলো বলা হয়েছে। তো যেমন দেখো, এখানে বলা হয়েছে তোমরা যখন গ্রেড ও পোস্টে সিলেক্টেড হবে তোমাদের এখানে 6.14 লাখ থেকে 6.50 লাখ পর্যন্ত এখানে সিটিসি, অ্যানুয়াল সিটিসি থাকবে, অর্থাৎ তোমরা এখানে এটা কিন্তু বছরে ইনকাম করতে পারবে। এছাড়াও কিন্তু এর সাথে অন্যান্য অ্যালাউন্সেস যুক্ত হবে, বেশ ভালো স্যালারি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমাদের এখানে প্রমোশনের যে ব্যাপারটা দেখো, তো তোমাদের কিন্তু প্রমোশনও অত্যন্ত ফাস্ট হবে। তোমরা গ্রেড ও পোস্টে যে নিয়োগ করা হচ্ছে তোমাদেরকে, সেটা কিন্তু 3 বছরের মধ্যে প্রমোশন পেয়ে গ্রেড এ পোস্টে পৌঁছে যাবে। অর্থাৎ প্রমোশন ক্রাইটেরিয়া যেটা থাকছে সেটা অত্যন্ত ফাস্ট হচ্ছে। তোমাদের এখানে যেমন রিক্রুটমেন্ট ফাস্ট হচ্ছে, তেমন কিন্তু প্রমোশনটা অনেকটা ফাস্টেই কিন্তু দেওয়া হচ্ছে। আর যদি পোস্টিং এরিয়া বলে থাকো, তো সেক্ষেত্রে IDBI এর যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের বিভিন্ন ব্রাঞ্চে কিন্তু তোমাদের পোস্টিং এরিয়া থাকবে। তারপরে রয়েছে সিলেকশন প্রসেস, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। সবার প্রথমে তোমাদের এখানে অনলাইন টেস্ট হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে পার্সোনাল ইন্টারভিউ হচ্ছে, তারপরে তোমাদের এখানে হবে একটা মেডিকেল টেস্ট, যেটা বলা হয়েছে প্রি রিক্রুটমেন্ট মেডিকেল টেস্ট। এই চারটে ধাপের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন করা হবে, অর্থাৎ সিঙ্গেল একটা পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদের এখানে সিলেকশন করা হচ্ছে। এছাড়া কিন্তু কোনো রকম প্রিলিমেন্সের ঝামেলা থাকছে না। তো তোমাদের এখানে এক্সাম অফ প্যাটার্ন কি থাকছে দেখো, টোটাল চারটে সাবজেক্ট থাকছে, local reasoning, data analysis and interpretation থেকে 60টা প্রশ্ন 60 নম্বরের থাকবে, 40 মিনিট সময় পেয়ে যাবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, যেখানে 40টা প্রশ্ন 40 নম্বরে থাকবে, 20 মিনিট সময় পেয়ে যাবে। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে 40টা প্রশ্ন থাকবে, 40 নম্বরের 35 মিনিট সময় পেয়ে যাবে। General economy, banking awareness, computer এবং IT sector থেকে 60টা প্রশ্ন থাকবে 60 নম্বরের, যেখানে তোমাদের টোটাল 25 মিনিট সময় পেয়ে যাবে। অর্থাৎ তোমরা পরীক্ষার জন্য টোটাল 2 ঘন্টা কিন্তু সময় পেয়ে যাচ্ছ। এবং তোমাদের এখানে পরীক্ষা যেটা হচ্ছে সেটা এখানে দেখো, টোটাল 200 নম্বরের পরীক্ষা হবে এবং এখানে কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে কিনা সেটাও দেখে নাও। তো তোমাদের এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে, অর্থাৎ নেগেটিভ মার্কিং থাকছে 0.25 করে নেগেটিভ মার্কিং থাকছে, প্রতিটা কিন্তু 1/4 করে এখানে তোমাদের এখানে নেগেটিভ মার্কিং থাকছে। তাই তোমরা এখানে প্রতিটা প্রশ্নের উত্তর যখন করবে বুঝে শুনে অ্যান্সার করবে, চেষ্টা করবে কোনো রকম ভুল যাতে না হয়, তাহলে কিন্তু নেগেটিভে মার্কিং হয়ে যাবে, তাহলে কিন্তু তোমাদের এখানে যেই মেরিট লিস্ট থাকবে সেখানে কিন্তু তোমাদের নাম আসবে না। তারপরে হবে পার্সোনাল ইন্টারভিউ। পার্সোনাল ইন্টারভিউ আলাদা করে মার্কস থাকবে না, কিন্তু অবশ্যই ফাইনাল মেরিটে এই ইন্টারভিউয়ের যে তোমাদের পারফরমেন্স যেটা থাকছে সেটা কিন্তু অনেকটা ভ্যারি করছে, তাই অবশ্যই ইন্টারভিউটা তোমাদের ভালো করে দিতে হবে। ইন্টারভিউয়ের পরে হবে তোমাদের মেডিকেল এক্সামিনেশন, মেডিকেল এক্সামিনেশনের পরে কিন্তু ফাইনাল সিলেকশন দিয়ে দেওয়া হবে। তো দেখো এজ রিল্যাক্সেশন সম্পর্কে এখানে চার্টটা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে দেখো যদি তোমরা এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো 5 বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যাটাগরি হলে 3 বছরের ছাড় পেয়ে যাবে, পিডাব্লিউবিডি ক্যাটাগরি হলে 10 বছরের ছাড় পেয়ে যাবে। এছাড়া যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তো সেক্ষেত্রে 5 বছরের ছাড় রয়েছে।
এছাড়া অন্যান্য যেই ক্যাটাগরি থাকে তারাও কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। তো তারপরে আসি how to apply, কীভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই তোমরা অনলাইনেই করতে পারবে এবং সেটা তোমাদের 8 মে থেকে শুরু হয়ে গেছে, 20 মে লাস্ট ডেট রয়েছে। অ্যাপ্লাই করার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে গিয়ে সরাসরি কিন্তু অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করতে গেলে কি কি তোমাদের এখানে লাগবে দেখো বলা হয়েছে। অবশ্যই যেগুলো লাগবে সেটা হচ্ছে তোমাদের ফটোকপি লাগবে এবং থাম ইমপ্রেশন লাগবে, অর্থাৎ লেফট থাম ইমপ্রেশন, অর্থাৎ হাতের আঙুলের ছাপ কিন্তু তোমাদের এখানে দিতে হবে এবং হ্যান্ড রাইটিং ডিক্লারেশন দিতে হবে। কি হ্যান্ড রাইটিং লিখতে হবে এখানে বলে দেওয়া হয়েছে। এই আই থেকে শুরু করে তোমাদের নামটা এখানে দিয়ে দিতে হবে, কি নাম আছে, সুরেশ, রমেশ, যা হোক তোমাদের নামটা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে এখান থেকে শুরু করে যা যা লাইন আছে এখান থেকে শুরু করে পুরোটা এত দূর পর্যন্ত তোমাদের এখানে কপি করে যা আছে সব লিখবে। অবশ্যই কালো কালি দিয়ে লেখার চেষ্টা করবে, লিখে সেটাকে ফটো তুলবে। ফটো তুলে যেই রেশিওতে ওরা বলেছে সেই রেশিওতে ফটোটা সিলেক্ট করে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্ম যখন সাবমিট করবে সেটাকে কিন্তু আপলোড করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো অবশ্যই ম্যান্ডেটরি তোমাদের আপলোড করতে হচ্ছে। তারপরে আসি অ্যাপ্লিকেশন ফিস, কীভাবে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। তো দেখো অ্যাপ্লিকেশন, এখানে প্রথমে অ্যাপ্লিকেশন প্রসিডিওর বলা হয়েছে, যেটা অনলাইনে তোমাদের করতে হবে, আগেই বললাম। তো অ্যাপ্লিকেশন ফিস যেটা আছে সেটা এবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল 250 টাকা, যেটা এসসি, এসটি, পিডাব্লিউবি ক্যাটাগরি ক্ষেত্রে। আর যদি তোমরা ইউআর ক্যাটাগরি থেকে বিলং করো এবং ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস একটু বেশি রয়েছে, 1050 টাকা রয়েছে অ্যাপ্লিকেশন ফি। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, প্লাস তোমাদের যদি প্রিপারেশান থাকে তাহলে তোমরা ইউআর ক্যাটাগরি হয়ে থাকলে অ্যাপ্লাই কিন্তু করতে পারো, কেননা বেশ ভালো ভ্যাকেন্সিতে কিন্তু নিয়োগটা করা হচ্ছে। ইউআর ক্যাটাগরিতে টোটাল কিন্তু 200টারও বেশি পোস্ট রয়েছে এবং টোটালে তোমাদের এখানে বেশ ভালো কিন্তু পোস্ট রয়েছে। টোটালে এখানে 274টা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তাই অবশ্যই তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অ্যাপ্লাই করো, এই সুযোগ হাতছাড়া করো না যারা তোমরা চাকরির প্রিপারেশন নিচ্ছ। কেননা বর্তমানে তোমরা সরকারি চাকরির অন্যান্য চাকরি যেমন ধরো রেল বলো বা স্টেটের যে কোনো চাকরির অবস্থা তোমরা জানো, ফুড এসআই বলো, ক্লার্কশিপ বলো, সেগুলো হচ্ছে কি ফর্ম ফিল আপ হচ্ছে, পরীক্ষা হচ্ছে, বছরের পর বছর সময় লাগাচ্ছে, প্লাস সেগুলোতে কেস হয়ে যাচ্ছে, দিনের পর দিন সেটা কেস চলছে, রিক্রুটমেন্টের কোনো কিন্তু নামগন্ধ নেই। তাই তোমরা অন্যান্য চাকরির জন্য কিন্তু চেষ্টা করো, এই ধরনের চাকরিগুলোতে কিন্তু সিকিউরিটি আছে, প্লাস এখানে রিক্রুটমেন্ট প্রসেস অত্যন্ত ফাস্ট হয় এবং ফ্রেশ রিক্রুটমেন্ট করা হয়, কোনো রকম কিন্তু স্ক্যাম এখানে হয় না। তো তোমরা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারো। কোনো ধরনের প্রশ্ন হলে আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের সাথে এই ভিডিওগুলো শেয়ার করো, যাতে আরও রিচ পায় আমাদের ভিডিওটা, তোমাদের জন্য ভিডিও বানাতে আরও বেশি মোটিভেট হই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।